আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে আমাদের পূর্ব গোপীনাথপুর গোরস্থান জামে মসজিদের দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজ শুরু হবে। তো আজকে এখানে উপস্থিত আছেন আমাদের মসজিদের সম্মানিত ইমাম সাহেব এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই, বিশিষ্ট ব্যবসায়ী। তো আজকে আমাদের এই মসজিদে দ্বিতীয় তলা যে ছাদ ঢালাই হচ্ছে, এই বিষয়ে ভাইকে কিছু কথা বলবো। যে আমাদের পূর্ব গোপীনাথপুর গোরস্থান জামে মসজিদ পলাশবাড়ী থানার ভিতর সবচাইতে বড় একটা মসজিদ। আজকে আমাদের ছাদ ঢালাই হবে, তো আপনার কেমন লাগতেছে একটু বলবেন?
অত্যন্ত ভালো লাগতেছে। সবার সাথে আমি আসলে এই উদ্বোধনে আসার অনেক অনেক আনন্দ প্রকাশ করছি। এলাকার সবাই দোয়া করুন আমার জন্য, সবাই ভালো থাকুন, সুন্দর থাকেন, আমি যেন সবসময় আপনাদের পাশে থাকি।
ধন্যবাদ ভাইকে। তো ভাই এখন হচ্ছে আমাদের এই ছাদে উদ্বোধন কাজ শুরু করবে, তো আপনারা দেখেন।
এখন আমাদের মসজিদের দ্বিতীয় তলার ছাদের ঢালাই উদ্বোধন হবে। তো আজকে আমাদের এই মসজিদের ছাদ ঢালাইয়ের জন্য আমাদের সমাজের অনেক লোক এখানে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লোক এখানে।
তো আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের মসজিদের স্বনামধন্য সভাপতি সাহেব এবং আমাদের গোপীনাথপুর গোরস্থান জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম সাহেব। তো আজকে আমাদের এই মসজিদের ছাদের ঢালাইয়ের সাথে সম্পৃক্ততা সব জনগণ এবং আমাদের মসজিদে ইমাম সাহেব, সভাপতি সবাই আজকে আমাদের মসজিদে উপস্থিত আছে। তো আজকে আমাদের মসজিদের যে ছাদের ঢালাইয়ের কাজ শুরু হবে, তো আমাদের উদ্বোধন করবে হচ্ছে আমাদের জনাব আনোয়ার হোসেন ভাই। তাকে এই মসজিদের ছাদের কাজ, ছাদের ঢালাইয়ের জন্য বিশেষভাবে অনুরোধ করছি উদ্বোধন করার জন্য। তো ভাই একটু।
মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আর আমরা সেই ঘরে যদি বেশি বেশি দান করি, আখিরাত এবং পরকালে অনেক সওয়াব পাবো। আমাদের সমাজটা হচ্ছে বিশাল বড় সমাজ। এই সমাজের মানুষ অনেক দানশীল, দানবীর। তাদের এই দানশীলতার জন্যই আমরা আমাদের মসজিদের প্রথম তলার কাজ অনেক আগেই শেষ করে ফেলেছি। আজকে আমরা দ্বিতীয় তলার কাজ শুরু করছি, ঢালাইয়ের কাজ। গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার ভিতর সবচাইতে বড় মসজিদ আমাদের পূর্ব গোপীনাথপুর গোরস্থান জামে মসজিদ। এই মসজিদটি আমাদের 4200 স্কোয়ার ফিটের, যা বিশাল বড় মসজিদ। এখানে একটা কথা না বললেই না, আমাদের পূর্ব গোপীনাথপুর গোরস্থান জামে মসজিদ এবং আমাদের যে বিশাল বড় গোরস্থান আছে, এই মসজিদ এবং গোরস্থান যিনি দান করেছেন তারা আমাদের পার্শ্ববর্তী এলাকারই, যাদেরকে সবাই ফারাজি গোষ্ঠী নামে চেনে।
তো খোকা ফারাজি সাহেব, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আল্লাহর ঘর দান করার জন্য আমরা তার জন্য বেশি বেশি দোয়া করব এবং তার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করব।
যে আমাদের মসজিদের হচ্ছে সেক্রেটারি সাহেব এবং কেশিয়ার সাহেব, তো সবাই তাদের জন্য দোয়া করবেন। ইসলামিক কাজে তারা অনেক অনবর।
প্রতিটা প্রতিষ্ঠানে কিছু না কিছু নিয়ম নীতি আছে, আর এই নিয়ম নীতির ভিতর মসজিদেরও কিছু কমিটি থাকে। আর আমাদের মসজিদের কমিটি সবচাইতে আমি মনে করি স্ট্রং। আমাদের মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার এবং আমাদের সমাজের লোক। আজকে আমাদের সমাজের অনেক লোকই দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজ দেখার জন্য আসছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকই এখানে উপস্থিত আছেন।